আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় কিভাবে আমরা আমাদের পুকুরে কার্প জাতীয় মাছের রেণুপোনা নার্সিং করব বা কীভাবে পোনা উৎপাদন করব। সংক্ষিপ্ত আকারে বলি, আপনার পুকুরের সমস্ত পানিটা ছেঁচে ফেলে পুকুরটাকে রোদে শুকিয়ে প্রতি শতাংশে 1 ফুট পানি দিয়ে, মানে অর্থাৎ 1 ফুট পানি পুকুরে যখন হয়ে যাবে তখন প্রতি শতাংশে আপনি 1 কেজি চুন, তারপরে দিয়ে 1 কেজি লবণ দিয়ে সেখানে 5 ফুট পানি করে প্রতি শতাংশে 1 কেজি সরিষার খোল এবং 500 গ্রাম ডিএপি সার 24 ঘন্টা ভিজিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দেবেন। এবং দেওয়ার 7 দিন পরে, অর্থাৎ সরিষার খোল এবং সার দেওয়ার 7 দিন পরে মাছ ছাড়ার আগের দিন আপনি প্রতি শতাংশে 5 থেকে 10 মিলিগ্রাম হারে সুমিথন প্রয়োগ করে পুকুরে মাছ ছেড়ে দেবেন বা রেণু ছেড়ে দেবেন। তো আমরা আজকে যে আলোচনা করছি সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। এই বর্তমান সময়ে কিন্তু আপনাদের চোখ কান খোলার সুযোগ আছে। আপনার যে কোনো প্রতিষ্ঠান থেকে রেণু কেনার পূর্বে সেই প্রতিষ্ঠানে ব্রুড ম্যানেজমেন্ট দেখবেন ভালো করে, তার রেণুর মাপটা দেখবেন, কারণ আসলে ব্রুড ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ। আসলে আপনি যে পোনাটা কিনলে তার ব্রুড ভালো হলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। তো যেহেতু অনলাইনের যুগে আপনাদের কিন্তু চোখ কান খোলা রেখে প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড যে মাছ কেনার সুবর্ণ সুযোগ অন্তত এই অনলাইন জগতে হয়েছে। আমরা দীর্ঘদিন এ পেশায় জড়িত আছি, দীর্ঘদিন আপনাদের সার্ভিস দিয়ে বা সেবা দিয়ে থাকছি। তো আমাদের কাছে যে কোনো কার্প জাতীয় মাছ রেণু, ধানি এবং পোনা পাবেন, মাপে সঠিক, অরিজিনাল মাছ, ভালো ব্রুডের মাছ, গ্যারান্টি সহকারে ভালো মাছ পাবেন যে কোনো মাছের। এবং আমরা বাংলাদেশে একমাত্র যারা মাছের মাপের ক্ষেত্রে সর্বোচ্চটুকু আমরা পানি ঝরিয়ে ফেলি, অর্থাৎ যে পানিটুকু রাখলে মাছ টিকে থাকবে বা বেঁচে থাকবে সেই পানিটুকু রাখি। এবং আমরা 1 কেজি মাছ মাপলে সেখানে 4 থেকে 6 লক্ষ মাছ হয়ে থাকে প্রতি কেজিতে, এটা মাছের প্রজাতি ভেদে। তো আপনাদেরকে বলছে, আপনাদের ব্ল্যাক কার্প মাছের ধানি পোনা কিনতে চান বা রেণু কিনতে চান তারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং যে কোনো রেণু এবং আপনারা জানেন ব্ল্যাক কার্প মাছ সবচেয়ে দ্রুত বর্ধনশীল একটি মাছ এবং এই মাছটা দক্ষিণ এশিয়ার অনেক বড়, আপনার অনেক বড়, অনেক বড় একটা মাছ এবং এটা চীন দেশের মাছ। এবং এই মাছের প্রধান খাদ্য কিন্তু শামুক, অর্থাৎ আপনার পুকুরে যদি অবাঞ্ছিত শামুক হয়ে থাকে, আপনারা গত বছর অর্থাৎ চাপের যে কোনো আপনার ব্ল্যাক কার্প মাছ 5 থেকে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি 10 ইঞ্চি এই জাতীয় মাছ যদি পুকুরে দিতে পারেন প্রতি শতাংশে 1 পিস বা 2 পিস হারে, দেখবেন এক বছরে আপনার মাছ 3 থেকে 5 কেজি বা 7 কেজি 8 কেজি হয়ে গেছে। এবং এই মাছের বাজার দর মোটামুটি 250 টাকা থেকে 300 টাকা প্রতি কেজি বিক্রি হয়। তো আমরা এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আপনার হাতে পৌঁছে দিচ্ছি অক্সিজেন ব্যাগের মাধ্যমে 200 পিস, 100 পিস, 500 পিস, 1000 পিস, যে যার যেরকম প্রয়োজন হয়। এবং আমাদের এই মাছটা কিন্তু গত বছরের চাপ, 23 সালের চাপের পোনা, এটাকে আমরা 24 সালে আপনার হাতে পৌঁছে দিচ্ছি। তো আমাদের এই মাছের প্রতিটা পোনা হবে গ্যারান্টি, গ্যারান্টি বলতে সর্বোচ্চ ভালো কোয়ালিটি বাছাই করে যাচাই করে যেটা ভালো হয় সেটা কিন্তু আমরা আপনার হাতে পৌঁছে দিই। তো ব্ল্যাক কার্প মাছ শামুক ভোজি মাছ, শামুক খাই, শামুক এদের প্রধান খাদ্য। আপনার পুকুরে শামুকের সমস্যা সমাধানে আপনার এই ব্ল্যাক কার্প মাছের পোনা ছাড়বেন। এবং আরেকটা কথা বলে কি, এই ব্ল্যাক কার্প দ্রুত বর্ধনশীল যেহেতু মাছ, সেহেতু সাথী ফসল হিসেবে প্রতি শতাংশ আপনি 1 পিস বা 2 পিস দিতে পারেন এবং চমৎকার রেজাল্ট আসবে। আপনার ব্ল্যাক কার্প মাছের রেণু, ধানি পোনা পেতে এবং মাছ চাষ সম্পর্কে জানতে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো একটা ভিডিও।